রাজনৈতিক দলগুলো তার চাপ দেবে, এটা বার্গেইনের মতো, এটাতে প্রবলেমের কিছু নাই।
ডাক্তার জাহেদ উর রহমান, এখন ধরেন যে নির্বাচনের একটা রোডম্যাপ সরকার ঘোষণা করেছে, কিন্তু এখানে সংস্কার নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, কোনগুলো সংস্কার করতে হবে বা কোনগুলো খুব জরুরি। এখন যদি তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আবার এইটা যোগ হয়, তার মানে তো এখানে এটা সময়ের ব্যাপার আছে, রাজনৈতিক দলের সাথে বসতে হবে, কোন ফরম্যাটে হবে না হবে। সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলের রিয়াকশানগুলো যদি দেখেন, পারলে কালকে নির্বাচন দিলেই ভালো হয়।
বিষয়টা তাই। তবে তত্ত্বাবধায়কের ডিবেট আমরা সামনে আরও পরিষ্কার হব যে এই সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হচ্ছে বা এটাকে রিভিজিট করতে হবে আমার কাছে মনে হয় না। এবং আমি এটাও মনে করি যদি আমাদের প্রিভিয়াস ফর্মেই মানে ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় যদি বাতিল হয়, আর যদি ত্রয়োদশ সংশোধনী অ্যাজ it is ফিরেও আসে, আমাদের আসলে এই সংশোধনীটা রাখা যাবে না। তত্ত্বাবধায়ক রাখতে হবে, but must be in a different form. আমরা একমত সবাই এখন এই ব্যাপারগুলোতে, কারণ আমাদের ওই যে একই, এটার লাভটা হয়ে যায় আপনি একটা সিস্টেম রান করছেন প্রোটোটাইপের মতো, আপনি শুরুতেই কিন্তু সব নিখুঁতভাবে একটা গাড়ি বা প্লেন বানানোর পরও ম্যাস প্রোডাকশনে যান না, আপনি একটা প্রোটোটাইপ বানান, ওটা ঠিকঠাক মতো চালান, প্রবলেম দেখে আপনি সেটাকে ঠিক করেন। সো আমাদের প্রোটোটাইপটায় প্রবলেম পাওয়া গেছে, সো এটা অ্যাজ it is আসলেও আমরা এটাকে আসলে করব না, কারণ করলে এখন তো Obaidul Hasan last chief justice যিনি ছাত্রলীগের কাছ থেকে ফুল নেন, উনি ডিবি হারুনের কাছ থেকে তলোয়ার নেন, তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে। যাই হোক, জোকস পার্ট, এগুলো হচ্ছে না। সো ওনাদের এই ডিবেটটা নেই। তবে হ্যাঁ, সংস্কার প্রশ্নে আসলে আমি একটা মোটামুটি সংকটের জায়গা, সংকট শব্দটাই ব্যবহার করছি বুঝে শুনে, কারণ সংকট এই কারণে বলছি, মানে গত বেশ কিছুদিনে আমি এ দুটো শব্দ নির্বাচন সংস্কার, মানে কোটা মুভমেন্টের সময় কোটা না মেধা, ঢাকা না দিল্লি স্লোগানের মতো এখন সংস্কার না নির্বাচন এমন হয়ে গেছে, অথচ এই দুটো শব্দ মুখোমুখি হওয়ার কথা ছিল না। এবং খানিকটা আমরা দেখেছি উপদেষ্টাদের মধ্যে, ধরুন একজন উপদেষ্টা যখন বলছেন যে তিপ্পান্ন বছরে কে কি করেছে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, সো এই ধরনের মন্তব্য যখন আসে তখন সরকারের জায়গা থেকে আমরা মনে করি যে সরকারের মধ্যেও প্রবলেম আছে। কারণ ডক্টর ইউনূস কিন্তু ক্লিয়ারলি একটা কথা বলেছেন, দেশি দুটো পত্রিকার সাথে উনি একাধিকবার বলেছেন, আমরা হলাম ফ্যাসিলিটেটর, সো আমরা ফ্যাসিলিটেট করব, ডাকবো, কথা বলবো, কনসেনসাসে পৌঁছার চেষ্টা করব। এমনকি উনি এখনও লাস্ট যে ভাষণে নির্বাচনের এক ধরনের রোডম্যাপ দিলেন, উনি দুটো টাইম বলেছেন। একটা বলেছেন যদি মানে খুব বেশি সংস্কার করার ব্যাপারে একমত না হওয়া যায়, ভোটার তালিকা হালনাগাদ সহ নির্বাচনের জিনিস করে এই বছরের শেষ নাগাদ নির্বাচন হতে পারে। আর যদি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, আমি ওনার শব্দ খুব মন দিয়ে খেয়াল করেছি এবং আমি এটা মাথায় রেখেছি, তাহলে যদি আরও কিছু সংস্কারের জন্য অ্যাগ্রি করে আরও ছ মাস বেশি লাগতে পারে। সো এখন সমস্যা বাঁধবে হচ্ছে রাজনৈতিক দলগুলো তার চাপ দেবে, এটা বার্গেইনের মতো, এটাতে প্রবলেমের কিছু নাই। মানে রাজনৈতিক দলগুলোর রেটরিককে সবসময় আপনি ধরুন এখন বলছেন, আমি দেখলাম যে বিএনপি বলছে ছ মাসের মধ্যে নির্বাচন হতে পারে, এর মানে আসলে এটা তারা চাইছেন, আমি যতদূর পড়তে পারি, এটা যাতে দেড় বছরে না ঠেকে, তারা চাইছেন পঁচিশের মধ্যে, কারণ বার্গেইন।
খুব বার্গেইনের জায়গাগুলোতে এটা হয়। কিন্তু এটা পরবর্তীতে যখন বসা হবে আসলে ঠিক কতটুকু সংস্কার হবে কি হবে এটা নিয়ে ডিবেট হবে, কিন্তু সংকট তৈরির চেষ্টা বা সংকট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখি, কারণ আমাদের খুবই আউটরেজিয়াস কতগুলো চাওয়া দেখতে পাচ্ছি। এখন এইগুলোই প্রবলেম তৈরি করছে, বিশেষ করে ছাত্রদের দিক থেকে তাদের এমন কতগুলো এক্সপেকটেশন আছে। যেমন ধরুন ছাত্ররা বলছে আমরা শেখ হাসিনার বিচার শেষ হওয়ার আগে কোনো নির্বাচন হতে দেব না, ওনারা মাঠে থাকবেন। এখন শেখ হাসিনার বিচার মানে এই ট্রাইব্যুনালে প্রথম, ওটার আপিল আছে, মানে আমরা ঠিক জানি না ওনারা কতটুকু বলছেন, বা এই ট্রাইব্যুনালেও ভালোভাবে বিচার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কাছাকাছি একটা বিচার শেষ করতে কত বছর লাগতে পারে। সো নির্বাচন কি ততদিনে হবে না? আবার কেউ কেউ বলছেন না, সংবিধান না, আমাদের সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে দিতে হবে, নতুন কনস্টিটিউশন আমরা করব, লোয়ার হাউসেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতে হবে। সো নানান রকম দাবি আছে। এগুলো ইনফ্যাক্ট আমি দেখছি সামনে একটা সংকট তৈরির সম্ভাবনা আছে, এবং সরকারকে ট্রুলি একটা ভালো ফ্যাসিলিটেটর হতে হবে যাতে সংকটগুলো মিনিমাইজ করে, এবং ওনাদের সদিচ্ছা আছে, কারণ ছটা কমিশন যেটা প্রথম হয়েছিল তাদের চেয়ারম্যানদেরকে নিয়ে একটা ঐক্যমত্য কমিশন, যেটা উনি নিজে শেয়ার নিজে চেয়ার করবেন।
ঐক্যমত গঠন নিজে শেয়ার করবেন।
সো সরকার এই ব্যাপারে সিরিয়াস আছে বলে আমরা ধারণা করি এবং আমরা আশা করি একটা পথ বের করে আনতে পারবো। আর যদি সমস্যা আমাদের মাথায় রাখতে হবে, একজন নারী আছেন বসে ভারতে, যিনি সুযোগ খুঁজছেন চট করে চলে আসার জন্য, এটা মাথায় রাখলেই আশা করি আমরা আমাদের পথ খুঁজে পাবো।